সর্বশেষ সচিবালয় ঘেরাওয়ের মাধ্যমে বাতিল হয় স্থগিতকৃত এইচএসসি পরীক্ষা। সেখানে বলা যায় শিক্ষার্থীরা এক প্রকার জোর জবরদস্তি করেই এসএসসি পরীক্ষাটাই বাতিল করে এবং সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট তৈরির সিদ্ধান্তে পৌঁছে দেয় শিক্ষা মন্ত্রণালয়কে। তো সেখানে এসএসসি পরীক্ষা বাতিল হওয়ার ঠিক এক সপ্তাহের মধ্যে কিন্তু সম্ভব ছিল যে আসলে এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট কিভাবে তৈরি করা হবে। সেই জায়গা থেকে এক মাসেরও বেশি সময় অতিক্রম হয়ে গেছে, এখনও শিক্ষা মন্ত্রণালয় কিংবা শিক্ষা বোর্ডগুলো সিদ্ধান্ত নিতে পারছে না যে আসলে তারা রেজাল্ট কিভাবে তৈরি করবে। সেই জায়গা থেকে বলা যায় আসলে শিক্ষা মন্ত্রণালয় বলো আর সরকারি যেই অফিসটাই বলো না কেন বাংলাদেশের ক্ষেত্রে, সেখানে জনগণ বা সাধারণ শিক্ষার্থী বা সাধারণ মানুষ যাই করুক না কেন সেই অফিসগুলো বা সেই মন্ত্রণালয়গুলো তারা তাদের যে গতিবেগ সেটা দিয়েই কাজ করবে। আবার বলা যায় এ যেন শিক্ষার্থীদের বিচার করছে শিক্ষা মন্ত্রণালয়, আসলে তাদেরকে জোরপূর্বক পরীক্ষাটি বাতিল করা হয়েছে। তো তাই তো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত মতামত, কারণ একটা পরীক্ষার ফলাফল কিভাবে করা হবে সেটার জন্য 1 মাস 10 দিন সময় কখনোই শিক্ষা মন্ত্রণালয়ে লাগা উচিত নয়। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে তারা ইচ্ছা করে এই জায়গায় ডিল করছে। যাই হোক, এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা খুবই উদ্বিগ্ন, কারণ তাদের রেজাল্ট কবে আসবে, কখন রেজাল্ট প্রকাশিত হবে, তারপর তারা অ্যাডমিশনের আসলে রেজাল্ট ছাড়া অনেকে এখন পর্যন্ত অ্যাডমিশনের প্রিপারেশনটাও সেরকমভাবে নিতে পারতেছে না। তো এখানে এই রেজাল্টটা নিয়ে শিক্ষার্থীরা আসলে অনেক উদ্বিগ্ন, আর সেই উদ্বিগ্নের জায়গা থেকে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডগুলো চাচ্ছে তাদের রেজাল্টটা যত দ্রুত দেওয়া সম্ভব তত দ্রুত দিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা এবারের ফলাফল নিয়ে বেশি উদ্বিগ্ন, তাদের উদ্বেগের মধ্যে রাখতে চায় না কর্তৃপক্ষ, সেজন্য দ্রুত ফল প্রকাশের কাজ করছে তারা। তো এটা তো আমরা বুঝতেই পারছি যে কী রকম কাজ করতেছে। তো জানা গেছে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করা হবে তার একটি প্রস্তাবনা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে শিক্ষা বোর্ডগুলো মোর্চা বা আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটি। তো সেখানে বাতিল হওয়া পরীক্ষাগুলোর যেভাবে রেজাল্টটা তৈরি করবে সেটা হচ্ছে যে এসএসসিতে 75% এবং জেএসসিতে 25% মার্কস নিয়ে প্রস্তাবনা পাঠানো হয়েছে। এটা কিন্তু প্রস্তাবনা পাঠানো হয়েছে শিক্ষা বোর্ড মন্ত্রণালয় থেকে, এখনও এটা প্রস্তাবনা ওকে করা হয় নাই, কিন্তু যদি সেখান থেকে ওকে করা হয় তাহলে কিন্তু শিক্ষা বোর্ডগুলো কাজ করা শুরু করবে। তো শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ সূত্র জানায়, ফলাফল তৈরির প্রক্রিয়া ঠিক করতে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে তা নিয়ে কাজ করছে মন্ত্রণালয়, শিগগিরই তাতে অনুমোদন দেওয়া হবে। এ সপ্তাহে আর কোনো কার্যদিবস নেই, সেজন্য আগামী সপ্তাহের শুরুতে প্রস্তাবনা অনুমোদন হতে পারে। জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, প্রস্তাবনা যেটা পাঠিয়েছি সেটা অনুমোদন হয়ে আজ পর্যন্ত আসেনি। আমরা নিয়মিত যোগাযোগ রাখছি, মন্ত্রণালয়ের বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কাজ চলছে, শিগগিরই পেয়ে যাব হাতে।
এই সপ্তাহে না হলে আগামী সপ্তাহে সেটা অনুমোদন হতে পারে। দেখো প্রত্যেকটা কথা কিন্তু তারা পারে পারে বলছে, কারণ হচ্ছে কি তারাও জানে না এটা কবে অনুমোদন হবে আসলে। তো যদি আগামী সপ্তাহে প্রস্তাবনা অনুমোদন হয় সেক্ষেত্রে এসএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ বা সময় কখন হতে পারে এমন প্রশ্নে তপন কুমার সরকার বলেন, আগামী সপ্তাহের মধ্যে এটা চূড়ান্ত হলে আমরা অক্টোবরে ঠিক মাঝামাঝি সময়ে ফলাফল প্রকাশ করতে পারবো বলে আশা করছি। সেক্ষেত্রে অক্টোবর, আচ্ছা অক্টোবরের মাঝামাঝি সময়ে তারা ফলাফল প্রকাশ করবে। এটা দেখো যে আমাদের যে পত্রিকা আছে শিক্ষাবার্তা, সেখানেও কিন্তু প্রকাশ হয়েছে যে অক্টোবরের মাঝামাঝি সময়ে প্রকাশ হতে পারে এসএসসির ফলাফলে। দেখো হতে পারে, কিন্তু হবে কিনা সেটা এখনো নিশ্চিত না। তবে সেটা বলছে যে অক্টোবরের তৃতীয় সপ্তাহ কিন্তু পার নাও হতে পারে। শিক্ষার্থীরা এ বিষয়ে উদ্বিগ্ন, আমরা চাই না তাদের আরও বেশি উদ্বেগের মধ্যে রাখতে, সেজন্য দ্রুত সবকিছু করার চেষ্টা করছি। বিষয়টি নিয়ে জানতে শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের কয়েকজন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তারা কেউ এ বিষয়ে গণমাধ্যমকে কথা বলতে চাননি। একজন কর্মকর্তার নাম না প্রকাশ করার শর্তে গণমাধ্যমকে বলে, শুধু এটুকু বলতে পারি, এই সপ্তাহে প্রস্তাবনা পাঠানোর সম্ভাবনা কম। সোম বা মঙ্গলবারের দিকে, অর্থাৎ সামনের সপ্তাহে সোম বা মঙ্গলবারের দিকে হয়তো বিষয়টি সমাধান হয়ে যাবে। তখন এটা ফলাফল তৈরির প্রস্তাবনা যেখানে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি চলে যাবে। তো এখানে বোঝা যাচ্ছে যে সামনের সপ্তাহে অর্থাৎ 22-23 তারিখের দিকে আমাদের প্রস্তাবনাটা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পেতে পারে। তারপর শিক্ষা বোর্ডগুলোর কাছে চলে যাবে, তখন তারা কিভাবে ফলাফল প্রকাশ করবে সেটা নিয়ে কাজ করবে। তো ওভারঅল বলা যায় যে অক্টোবরে প্রকাশ করে ফেলবে রেজাল্ট, এটা মনে হয় না হবে। কারণ কি এখন পর্যন্ত তারা সেই সিদ্ধান্তেই যেতে পারে নাই যে ফলাফলটা আসলে কিভাবে প্রকাশ করা হবে, সেটা এখনো শিক্ষা মন্ত্রণালয়ে ঘুরপাক খাচ্ছে। সেখান থেকে আসবে, তারপর ফলাফল তৈরি করবে, তারপর রেজাল্ট দিবে। তো তোমরা এটা ধরে নাও নভেম্বরের দিকে হয়তো তোমাদের ফলাফলটা প্রকাশ হবে। তো যাই হোক, এই ছিল আলোচনা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।